এইভাবে দেখো মুড়লে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। কতটা খাস্তা মুচমুচে হয়েছে আজকের এই পাস্তা নিমকিটা। ময়দা দিয়ে বাড়িতে কত সুন্দর কতগুলো হয়েছে এখানে আমার পাস্তা নিমকি। আর ডিজাইনটাও দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পাস্তার মতো। দেখে বুঝতেই পারবে না যে এটা বাড়িতেই হয়েছে। চা বা কফির সাথে এই রকম পাস্তা নিমকিটা বানিয়ে বাড়ির লোকেদেরকে দিলে বা বাড়িতে আসা অতিথিদেরকে দিলে তারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। আর বাচ্চারা তো একবার দেখলেই তারা বারবার খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, Moumita ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি যেটা বানাবো সেটা তোমাদের রান্নার কাছে গিয়েই বলছি। আজকে অসাধারণ একটা রেসিপি বানাতে চলেছি, তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো রান্নার জায়গায় চলে যাই। বন্ধুরা চলে আসলাম একদম রান্নার জায়গায়। আজকে অসাধারণ একটা স্ন্যাক্স বানাবো। সবসময় তো চায়ের সাথে কোনো রকম বিস্কুট খেতে সবসময় ভালো লাগে না, কিন্তু আজকে আমি যেটা বানাবো সেটা হলো পাস্তা নিমকি। এই পাস্তা নিমকিটা দেখতেও যতটা সুন্দর হয় আর চায়ের সাথে খেতেও খুব ভালো লাগে। দেখলে মনে হবে মনে হয় অনেকটা কঠিন, কিন্তু একদমই নয় বন্ধুরা, খুব সহজভাবেই বানিয়ে দেখাবো। দেখতে তো এতটা সুন্দর হয় যে একবার দেখলেই বানাতে ইচ্ছা করবে। সেই পাস্তা নিমকিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো এখন পাস্তা নিমকিটা বানানো শুরু করে দিই। পাস্তা নিমকি বানানোর জন্য এখানে একটা বড় বাটিতে এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা একটা ছোট থালার মধ্যে আমি ঢেলে নেব। আর তোমরা এই পাস্তা নিমকিটা আটারও বানিয়ে নিতে পারো, কিন্তু ময়দা দিয়ে বানালে সবথেকে বেশি সুন্দর হয়। আর একটু ময়দা আমি বাটিতে তুলে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে। এইখানে ময়দার মধ্যে কিছু শুকনো উপকরণ দেব, যেমন নিয়েছি পরিমাণ মতো লবণ, একটু কালো জিরে, জোয়ান, আর নিয়েছি দু চামচ চিনিকে একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো চিনিটা দিলে কি হয়, চিনিটা সঙ্গে সঙ্গে ময়দার মধ্যে মিশে যায়, আর গোটা চিনি দিলে সেটা অনেকক্ষণ টাইম লাগে গলতে। এই চারটে উপকরণ আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নেব। আর জোয়ান কিন্তু আমাদের গ্যাস অম্বলের ক্ষেত্রে খুবই কাজে আসে। এই পাস্তা নিমকিটা খেলে কোনো রকম গ্যাস অম্বল হবে না। তোমরা চাইলে এখানে জোয়ানটা নাও দিতে পারো। সব উপকরণ দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এইবারে ময়ামের জন্য এখানে দেবো সাদা তেল। সাদা তেলটা এখানে দিয়ে ভালো করে ময়াম করে নেব। আর এখানের ময়ামটা একটু বেশিই লাগবে। এখানে আমি প্রায় তিন চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে ময়াম করে নেব।
বন্ধুরা, এখানে দেখো ময়ামটা কত সুন্দরভাবে করতে হয়েছে। যত ময়ামটা ভালো হবে তত পাস্তা নিমকিটা খাস্তা আর মুচমুচে হবে। দেখো কত সহজেই ডালা হয়ে যাচ্ছে, চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এইবার এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এখানে অল্প অল্প করে জল দেব, একবারে বেশি দেব না। একদম অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানাতে হবে। নিমকি বানাতে একদমও পাতলা ডো বানালে হবে না, একদম শক্ত একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে একটু শক্ত করে ডোটা বানিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু আবার শক্তও হবে না। দেখো বন্ধুরা, ঠিক এই রকমভাবে ডোটা বানিয়ে নিতে হবে, ঠিক এই রকম হবে। ডোটা থেকে এখন আমি লিচি কেটে নেব। এইখানে পাঁচটা লিচি কেটে নিয়েছি। এটা এখন চাপা দিয়ে রাখবো, রেখে একটা একটা করে আমি বেলে নেব। একটা লিচি এখানে আমি নিয়ে নিয়েছি। এখন এরপরে ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে এটা রুটির মতো করে বেলে নেব। বন্ধুরা, এখানে একটা রুটির মতো করে আমি বড় করে বেলে নিয়েছি। এইখানে এখন আমি ওপর থেকে একটু তেল ব্রাশ করে নেব। আমি একটা ব্রাশের সাহায্যে এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তোমরা এখানে হাত দিয়েও করে নিতে পারো। এইবারে ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। ময়দাটা দিয়ে ঠিক এইভাবে আবার বুলিয়ে নিতে হবে। এরকম একটা সাইড নিয়ে এইদিকে করে দেব, আর একটা সাইড নিয়ে ঠিক এই রকম করে নেব। এই স্টেপ বাই স্টেপ এইগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে এই পাস্তা নিমকিটা খুব সুন্দরভাবে হবে। ঠিক আবারও আমি এইখানে ওপর থেকে একটু তেল ব্রাশ করে দেব, আবারও একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে ময়দাটাকে ঠিক এইভাবে একটু বুলিয়ে দেব। আবারও এইভাবে করে নেব। আবারও এখানে একটু তেল ব্রাশ করে নেব, আবার একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে আবারও এই ভাঁজটা ঠিক এইভাবে মুড়ে দেব।
এইভাবে মুড়ে দেওয়ার পরে এই বেলুনটা দিয়ে হালকা করে এইভাবে একটু এখানে চাপ দিয়ে দিয়ে মেরে দেব, যাতে শিলটা খুব ভালোভাবে হয়ে যায়, খুলে না যায়। এরমভাবে মুড়ে নিয়েছি। এটা একটা থালার মধ্যে আমি তুলে রাখবো। এর কাজ কিন্তু এখনও শেষ নয় বন্ধুরা, এখনও আছে, কিন্তু এই রকমভাবে আমি একটা থালার মধ্যে তুলে রাখবো। বেলুন পিঁড়ির মধ্যে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, আর যেটা এইরকমভাবে করে রেখেছিলাম এটা ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব। দিয়ে ঠিক এইরকমই চৌকো করে এটাকে বেলে নেব, কারণ এটা কিন্তু গোল হবে না, এইভাবে চৌকো করেই বেলে নিতে হবে। ঠিক এইরকম করেই চৌকো করে বেলে নিয়েছি। আর বেলাটা ঠিক এই রকম হবে, খুব মোটা নয়, খুব পাতলাও নয়, একটা রুটি যেমন হয় পুরো ঠিক সেই রকমই হবে। এইবার একটা এখানে আমি একটা পিৎজা কাটা নিয়েছি। পিৎজা কাটা দিয়ে ঠিক এইভাবে সমান সমান করে এটাকে কেটে নেব। তোমরা এটা ছুরি দিয়েও করে নিতে পারো। এটা আমি চারটে ভাগে ভাগ করে নিলাম, দিয়ে এটাকে আবারও এইভাবে চৌকো করে কেটে নেব। ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি চৌকো করে। এইভাবে একটা চৌকো আমি হাতের মধ্যে তুলে নিয়েছি। আর একটু এখানে জল লাগিয়ে দেব। জল লাগিয়ে এইটাকে ঠিক এই রকমভাবে মুড়ে নেব। জলটা লাগিয়ে নিলে কি হয়, এই সিলটা খুব ভালোভাবে হয়। এইবারে পেছন দিকটাতেও একটু জল লাগিয়ে নেব। পেছন দিকটা নিয়েও ঠিক এইভাবে মুড়ে দেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এইভাবে প্রত্যেকটা পাস্তা নিমকি আমি বানিয়ে নেব। দেখে মনে হবে যেন অনেক কঠিন, আর দেখতে যেন কতটা কিছুটা শাঁখের মতো লাগছে। কতটা সুন্দর লাগছে এই পাস্তা নিমকিটা। এটা এখন একটা থালার মধ্যে রেখে দেব। আবারও এখান থেকে একটা চৌকো নিয়ে নিয়েছি নিমকি বানানোর জন্য। এই সাইডটা একটু জল লাগিয়ে ঠিক আবারও এইভাবে মুড়ে নেব, যাতে এই মুখগুলো, জয়েন্ট মুখগুলো না খুলে যায়। সেই জন্যই কিন্তু জলটা অবশ্যই একটু দিয়ে এই মুখটা মুড়তে হবে। এই দেখুন বন্ধুরা, আবারও একটা আমার পাস্তা নিমকি বানানো হয়ে গেল। ঠিক এইভাবেই আমি পাস্তা নিমকিগুলোর শেপটা দিয়ে নেব। বন্ধুরা এখানে পাস্তা নিমকিগুলো বানানোর পরে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। দেখে মনে হবে অনেক কঠিন, কিন্তু বন্ধুরা কত সহজেই বানানো হয়ে যায় এই পাস্তা নিমকি। আর এখন উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দেবো। উনুনটা ধরিয়ে উনুনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আর এই পাস্তা নিমকিটা ভাজার জন্য সাদা তেলেই ভাজতে হবে, সর্ষের তেলে অতটা ভালো হবে না। আমি সাদা তেল দিয়ে দেব।
তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে পাস্তা নিমকিগুলো ভাজার জন্য আমি এখন তেলের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, দেখো ঠিক এই রকম তেলটা গরম করে নিতে হবে। আর একদম হালকা আছে এই পাস্তা নিমকিগুলো ভেজে নিতে হবে। বেশি জাল জ্বলে গেলে তখন ওপর থেকে কিন্তু কালার হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। এক যত হালকা আছে ভাজা হবে তত খাস্তা মুচমুচে ভাবে ভাজা হবে এই পাস্তা নিমকি। হালকা আছে কত সুন্দর ভাজা হচ্ছে বন্ধুরা দেখো। এখানে নিমকিগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এইরকম ব্রাউন কালার করে নিমকিগুলো ভেজে নিয়েছি। এখন তুলে নেব। এরকম একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি, এক্সট্রা তেল থাকলে এটা কিন্তু ঝরে যাবে। নিমকি থেকে তেল ভালোভাবে ঝরে গেছে, একটা এখন থালার মধ্যে আমি ঢেলে নেব। এইরকম গোল্ডেন ব্রাউন কালার করেই ভেজে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে হালকা করেও ভাজতে পারো বা আরেকটু কড়া কালার করেও ভেজে নিতে পারো। বাকিগুলোরও ঠিক আমি এইরকমভাবেই তা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আর ঠিক ওই একইভাবে গোল্ডেন ব্রাউন করেই ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার পাস্তা নিমকিগুলো সব ভাজা হয়ে গেছে। ভাজার পরে দেখো কতটা দেখতে ভালো লাগছে আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। একদম ঝনঝনে হয়েছে, কতটা খাস্তা হয়েছে একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একটা তুলে নিয়ে এইভাবে দেখো মুড়লে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। কতটা খাস্তা মুচমুচে হয়েছে আজকের এই পাস্তা নিমকিটা। ময়দা দিয়ে বাড়িতে কত সুন্দর কতগুলো হয়েছে এখানে আমার পাস্তা নিমকি। আর ডিজাইনটাও দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পাস্তার মতো। দেখে বুঝতেই পারবে না যে এটা বাড়িতেই হয়েছে। আর দেখে যতটা মনে হচ্ছে কঠিন, বানানো কিন্তু একদমই সহজ। আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটা যেই সব নতুন বন্ধুরা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দেবে। তো রেসিপিটা আমি আজকে এখানেই শেষ করছি। তো বন্ধুরা, দেখা হবে একটা নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।